হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। ভাবতাছেন ব্যাগ নিয়ে বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছি? এই তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি কাজে, কারণ আমাদের সকাল হলে অফিসে যেতে হয়, বুঝছেন। আর আস্তে আস্তে যাচ্ছি কাজের দিকে গিয়ে, কাজে যায় দেখি এক পাগলুর সাথে দেখা হয়ে গেছে বসে, বুঝছেন। সে একটু পাগল, মানসিক প্রতিবন্ধী। কারণ তার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে অফিসে, কারণ অফিসে যাবো এখন। আমাদের অফিস হলো গিয়ে 8টায়। বুঝছেন? হাঁটতে চলে যাচ্ছে, সে আবার সামনে আবার কের বেলে মেলা নাকি এটা কি বইছে বলে এনে, প্রতি বছর বলে র্যাংটা বাবার মেলা বসে এনে। ভিডিওটা দেখেন এবং like comment share করবেন। আর গ্লাসের সামনে গিয়ে একটু পোস্ট নিলাম, পোস্ট দিয়ে আবার চলে গেলাম হাঁটতে হাঁটতে। আজকে আসলো আবার বৃষ্টি, বৃষ্টি এসে রাস্তা দিল 12টা বাজিয়ে। আজকে সকালে মনে হয় রাস্তা একদম ফাঁকা, চিপা চাপা দিয়ে যেদিক দিয়ে যায় এদিক দিয়ে কোনো মানুষ নেই, কারণ এদিকে থাকে মানুষের আনাগোনা, এদিকেই নেই মানুষ। তারপরে চলে যাচ্ছি একা একা হাঁটতে হাঁটতে অফিসে। যে যেদিকে যাই সেদিকে দেখি মানুষ। দেখেন কত কত মানুষ যাচ্ছে অফিসে, কারণ তাদের অফিসও আছে 9টায়। 9টা থেকে অফিস শুরু, 6টা থেকে অফিস শেষ, বুঝছেন। এখন আমিও চলে যাচ্ছি অফিসে। এই যে অফিস থেকে উঠে চলে আসলাম মেন রাস্তায়। মেন রাস্তায় গিয়ে দেখি এই মানুষের অভাব নেই। যে রাস্তা দিয়ে আসছি ওইটার পিছনে কোনো মানুষও নাই, আর মেন রাস্তায় এসে দেখি মানুষের অভাব। আর বৃষ্টি কাদা দিয়ে পেন মেন মাখায় লাইছে। ভিডিওটা দেখেন, like comment share করবেন, আর ছোট ভাইটার ভালোবাসা দিবেন একটু। আর যদি ভালো লাগে like comment share করে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন চলে যাচ্ছে বিসিক হলো পাঁচতলা মোড়ে, বুঝছেন, মাসডেল পাঁচতলা মোড় বিসিকের এদিকে চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাবো এখন বিসিকে ঢুকে। এখন দেখতেছি মানুষ, কত মানুষ আছে। এই তো পাঁচতলার মোড় থেকে চলে যাচ্ছে বিসিকের রাস্তায় উঠে। আর বিসিকের রাস্তার সামনে ক্যামেরাটা ধরতে দেখি এই মানুষের অভাব নেই। তারপর আর জ্যাম আর জ্যাম তো জ্যাম, ওই জ্যামের কোনো শেষ নাই। গাড়ির সাইড পার চিপা চাপা দিয়ে যেদিক দিয়ে পারছি সেদিক দিয়ে হাঁটতাছি। ক্যামেরা ধরার মতো সুযোগ নাই, মানুষ এত মানুষ আর রাস্তায় এত জ্যাম। দেখেন আপনারা দাঁড়ায় থাকতে থাকতে পুরাই বোরিং। তারপর একটু জ্যাম পাইছি, ছুটছে রে আবার দাঁড়ায় দিছে। কিচ্ছু করার নেই, হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি এই যে বিসিকের গেটের সামনে। চলে যাচ্ছে বিসিকের গেটের সামনে। এই যে বিসিকের গেট, এদিকের ভিতরে যা আছে সব গার্মেন্টস, এর ভিতরে যা আছে সব গার্মেন্টস, কোনো বাসা বাড়ি নাই। কোনো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে বিসিকে ঢুকে, ঢুকে গেলাম এই মাত্র বিসিকে। দেখেন এটা হলো যা আছে না সব গার্মেন্টস, এনে কোনো বাসা বাড়ি নাই। আর ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে, ভালো লাগলে জানাইন কমেন্ট করে। আর video like comment share করবেন, ছোট ভাইদের পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে। Bye bye, tata.